থামো, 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 থামো।
কে মামুনি, তুমি কই গেছিলা?
গোলামের বেটা, আমি কোথায় যাব তোমাকে কৈফিয়ত দিব?
আরে, আরে, কৈফিয়ত দিব মানে এটা কি? এই শালা, তোর আমি কাকা না, তুই আমাকে মারতে চাচ্ছিস? এটা কি পাগল টাগল হইল নাকি রে?
যান, যান, চলে যান তো, যান, বাড়ি যান, চলে যান, যান, চলে যান।
হ্যাঁ? এটা কি পাগল টাগল হইল নাকি? এটা পাগল হয়েছে মনে হয়, এটা ভূত টুত ধরছে।
কি রে প্রতিমা, কোথায় গিয়েছিলি?
আমি কোথায় যাই না যাই তোমাকে কি বলবো আমি? হ্যাঁ?
কি রে প্রতিমা, তুই এরকম কেন আচরণ করছিস?
হ্যাঁ, কি রকম আচরণ করছি? চিনিস আমাকে, চিনিস? আমি চেয়ারম্যানের মেয়ে। হ্যাঁ, হ্যাঁ, আমার বাবা এই এলাকার চেয়ারম্যান, আর আমাকে তুই জিজ্ঞেস করতেছিস? হ্যাঁ, আমাকে তুই জিজ্ঞেস করতেছিস? যা, যা, চলে যা এখান থেকে, যা।
শালার এই ছাওয়াটার যে কি হল, এই ছাওয়াটা হাঁকা বক বকাইছে কেন? নিজের ভাতিজি হয়, তাও কথা কোনো কেন বা ধাক্কে দেছে, নড়ি উঠাইছে। কে মামুনি, তুমি এইভাবে হাঁটতেছো কেন এত জোরে?
কাকা বাবু, প্রতিমা আমার সাথে যা এমন একটা খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ। হ্যাঁ। আরে মা, আর কইও না, আমার যে ভাতিজি, আমি সকালবেলায় যাইতেছি বাজারে, ওকে ডাকলাম, ও আমাকে পিটাবে, মানে এমন পর্যায়ে।
আমার সাথে ঝগড়া করে আমাকে ধাক্কাই ফেল দিছে।
যা হোক মামুনি, চলো সিনি ওর বাবার কাছে যা কই। কি খবর দাদা?
বলি।
আর প্রতিমার কি হয়েছে? সকালবেলায় আমি বাজারে যাইতেছি, তা দেখতেছি প্রতিমা মা আসতেছে, আমি কথা বললাম, তা আবুল তাবুল বকতেছে, আমাকে আবার পিটাইতে চাইতেছে।
তারপরে
আবার এই মামুনিটা ওর বান্ধবী, একসঙ্গে লেখাপড়া করে, ওর সাথে আমার দেখা হয়, ও বলতেছে নাকি ওরও সাথে খারাপ ব্যবহার করছে। এই যে ছাওয়াটার অবস্থা কি করে দিছে।
আর একটু বাজারে।
আরে ভাই, কি বলবো রে?
হ্যাঁ।
আমি এই 3-4 দিন থাকি দেখেছি, ওই মেয়েটা আউল বাউল, আউল বাউল, বাড়ি এসে খাবার কই খায় না, ভাত, খাবার ভাত খায় না।
হ্যাঁ। হুম।
কয়দিন থাকি এমন। এই যে ওর মসির বাড়ি, মসির বাড়ি যে আইসতে ওই আমার একটা কবর হাটি আছে না, ওদি ভাই আসতে আশীর্বাদ ধরছে, ওই নাকি ভূত দেবতা ধরছে।
আচ্ছা।
এখন ওইটার জন্য এখন নানান কাউসাল, ভাতও খায় না, বাড়ি আসিয়া শালা খালি গান গায়, খালি গান গায়, খালি গান গায়।
তা এটা কি কোনো ইয়া করেন নাই?
আরে কবিরাজ তো এখন তো এই কবিরাজের বাড়ি গায়ে যায়, এক কবিরাজের বাড়ি এখন পরিশ্রম করে যাবার নাকি?
না, সময় কাটের দরকার নাই, মানুষের বাচ্চাটাকে ছাড়ি দেই, দিয়া অগ নিয়ে চলো যাই।
আচ্ছা,
এ মা, তুমি যাও, তুমি যাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই ব্যবস্থাটাই কর্ম।
চলো তাড়াতাড়ি যাই কবিরাজের বাড়ি। ছাওয়াটা কেমন করছে, আজ দিন তো বেঁচে খাবার লাগবে। ছাওয়াটা ভূতে ধরলে না কিসে ধরলে, হাঁটো তাড়াতাড়ি যাই।
তো চলো যাই। আরে হাট।
হাঁটো তো, হাঁটো তাড়াতাড়ি, কবিরাজের বাড়ি আছে কি নাই, এখন কবিরাজের বাড়ি হল।
আছে কি নাই?
ও বাবা, তোর নাম কি রে? ষষ্ঠী। তো কবিরাজের বাড়ি আছে? কতগুলো লোক আছে, আমি ডাকি।
আমার মেয়েটা বাবা।
ধ্যানে আছে।
ইল্লাল্লাহ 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 হক মাওলা।
আরে খুব অসুবিধা আমার বাড়ির। না না, আমার শরীরের অসুবিধা তো, আমার শরীরের অসুবিধা তো।
রে দীপ্ত, একেটা এভাবে চিল্লা চিল্লা করে রে?
ওই একগুলা মানুষ এসছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তোমার মেয়ের অসুবিধা না?
হ্যাঁ
হুম। তোমার মেয়ে খালার বাসায় গেছিল না?
হ্যাঁ গেছিল,
হুম। ওই রাস্তায় আসতে ওই যে তোমাদের বট গাছ আছে, ওই যে ওখানে শ্মশান আছে, আছে?
আছে আছে, হ্যাঁ।
হুম।
ওখানে একটা দুষ্টু জিন আছে।
এই বেটা তোমাদের মেয়েকে আকৃষ্ট করছে, তোমাদের মেয়ের উপর তার নজর পড়েছে।
আচ্ছা।
হুম।
হুম।
তার কবিরাজ বাবা, আমার মেয়েটাকে ভালো করে দাও, করে যাবা কিভাবে ভালো হবে চলো বাবা একটু।
হবে, কোনো টেনশন নাই, হবে হবে। দীপ্ত,
হক মাওলা ইল্লাল্লাহ। আমার সলেমানি লাঠিটা নে এবং দুইটা বক্সের কাল নে।
ঠিক আছে মা। বাবা শোনো, তোমরা এখন বাসা চলে যাও, আমার একটু সাধনা আছে তো, এই সাধনা করে আমি আসতেছি।
আচ্ছা, হ্যাঁ। হুম।
আর তোমাদের মেয়েটাকে বাসায় বেঁধে রাখো, তাহলে ছুটে চলে যাবে।
আচ্ছা,
কিছু লাগবে নাকি বাবা বলেন?
আর কোনো
সেটা আমি পরে বলবো,
হুম।
বুঝছো আমার কথা?
আচ্ছা বুঝছি।
ঠিক আছে, তোরা যাও।
আচ্ছা আচ্ছা।
তা যাইবো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক মাওলা।
তাই দেখি ভক্তরা যখন আসে তাদের ডাকে সাড়া দিতে হয়।